হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। এখন আমি বিকালবেলা রেডি হয়ে একটু বন্যা দেখতে যাচ্ছি, কারণ আমাদের আরামবাগে যে দ্বারকেশ্বর নদীটা আছে, ওই নদীটা মানে কি বলবো বিপদসীমার ঊর্ধ্বে বইছে যেটাকে বলে। ওর আশেপাশের যে বাড়িগুলো ছিল সেগুলো সমস্ত কিছু ডুবে গেছে, সেটাই দেখতে যাচ্ছি। এই যে ওখানে বেরিয়ে পড়েছি আমি, মামাম আর মামামের পাপা তিনজনে মিলে।
কি হবে, কিছু ভালো লাগছে, সুন্দর লাগছে।
তখন বাজছিল বিকাল 5টা। ভাবলাম যে বন্যাটা আমি একা দেখবো কেন, তোমাদের সাথে শেয়ার করে দিই, সেই জন্য ভিডিওটা করতে করতে যাচ্ছিলাম। এরকমভাবে আমি পাড়ার ভিতর দিয়ে কোনোদিনই ভিডিও করিনি, তাই একটু মানে আনকমফোর্টেবল ফিল হচ্ছিলো। তো আমি এখনও ভয়েস দিতে যেয়ে বারবার তুলে ফেলি। তো চলো যাই বন্যা দেখতে। তো চলে এসেছি নদীর পাড়ে।
না গো,
এই যে এখানটা দেখতে পাচ্ছ, আমাদের পাড়ার ভিতর দিয়ে নদী যেতে হয়। আমাদের বাড়ির ছাদ থেকেই দেখা যাচ্ছিলো যে প্রচুর প্রচুর জল বাড়ছে। তো এইটা শুধু 3 দিন 4 দিনের বৃষ্টির জলেই এরকম অবস্থা হয়ে গেছে। আর যদি কোনো ব্যারেজ থেকে জল ছাড়ে তাহলে তো কী অবস্থা হবে সেটা একদম মানে ভাবারও বাইরে। চলো চলে এসেছি নদীর পাড়ে। তারপরে তোমাদের সাথে শেয়ার করছি কী হারে নদীর জল বেড়েছে, এত পরিমাণ নদীর জল বেড়েছে যে নদীটা মানুষ এমনি পারাপার করতো, সেই নদীটা এখন কী একদম কানায় কানায় জল। নদীতে নামার যে সিঁড়িগুলো সেইগুলো সমস্ত কিছু ডুবে গেছে। আর নদীর ওই পারটা দেখছো, ওই পারে অনেক বাড়ি ঘর দুয়ার আছে, আর সেগুলো সমস্ত কিছুই প্রায় ডুবে গেছে। পাকা বাড়িগুলোর একতলা পর্যন্ত ডুবে গেছে। আর এখানে দেখো নদীর পাড়ে পাড়ে অনেক শুকর, অনেক শুকর।
ওই ওই যে যে বাড়িটা রয়েছে, বাড়িটাতে তো জল ঢুকে গেছে তাহলে।
ও নদীর পাড়ে এত শুকর আছে না যে বলার কথা নয়। তো তারপর আমি তোমাদের সাথে গোটা বন্যা পরিস্থিতিটা শেয়ার করার চেষ্টা করছিলাম। তো দেখো কি অবস্থা, দেখলেই মন খারাপ করে। আর আমার ছোটোবেলার কথা মনে পড়ে যায়, যেহেতু আমার বাড়ির ওখানে মানে আমার বাপের বাড়িতে প্রত্যেক বছরই বন্যা আসতো, সেই কারণে ছোটোবেলার কথাটা মনে পড়ে যাচ্ছিলো। তো চলো আরও সামনের দিকে এগিয়ে যাওয়া যাক। আর এই পিকগুলোও তোমাদের সাথে একবার দেখিয়ে নিলাম। তো কী বলবো, কি মানে দেখলেই যে কারোর মন খারাপ হয়ে যাবে। আরও সামনের দিকে যে ভিডিওগুলো আছে না, ওগুলো দেখলে আরও বেশি খারাপ লাগবে যে মানুষের ঘর দুয়ার কীভাবে ডুবে গেছে জলে, তারা রাস্তার ওপরে সামান্য ত্রাণের তিরপল খাটিয়ে রয়েছে, তাদের কোনো বিদ্যুৎ সংযোগ নেই, কোনো রকম কোনো কিচ্ছু নেই, তাদের বাড়িতেও বাচ্চা আছে, কত মানুষের কত প্রবলেম হচ্ছে। আর এই যে দেখো তোমাদের সাথে শেয়ার করতে করতে যাচ্ছিলাম, এটা হচ্ছে আমাদের আরামবাগে দ্বারকেশ্বর নদী।
রাত্রিরে জল ধরে তো, রাত্রিরে জল
ওদের জন্য আমরা বেঁচে আছি।
কেন? জল ঠিকছে।
আমি ঋষভ বসুর বাড়ি থেকে এসেছি স্যার। ভালোভাবে ধরে
আর অনেক জায়গাতে তো পাড়ার ভিতরেও জল ঢুকে গিয়েছিলো, এরকম টুলু পাম্প বসিয়ে সেচ দিচ্ছিল, নদীতে নিয়ে এসে আবার জলগুলো ফেলছিলো।
ভালো
আর দেখো আমাদের পাড়ের ঘাটের যে কালী মন্দিরটা আছে, মহাশ্মশান আছে, ওরও সামনের রাস্তাটায় পুরো জলে ভর্তি হয়ে গেছে। শ্মশানের ওখান থেকেই জলটা মানে সেচ দিয়ে বার করছিল, তো সেটাও তোমাদেরকে দেখালাম।
মন্দিরের ভিতরে জল দেখতে হবে, চলে এখানে
এটা হচ্ছে আরামবাগের পাড়ের ঘাট মহাশ্মশান। আরও সামনের দিকে যাচ্ছি, তো কী বলবো, ভিডিওটা করতেও ভীষণ খারাপ লাগছিলো, তবুও করছিলাম।
তুলে নি।
এত এত খারাপ পরিস্থিতি আমি আরামবাগে কোনোদিন দেখিনি। এই 3 দিনের জলে যে এরকম হবে সেটাও ভাবতেই পারেনি কোনো মানুষ।
কোথায়
তো দেখো এখানে গাছপালাগুলো সমস্ত কিছুটাই ডুবে গেছে একদম জলেতে।
বিশাল জল।
আর এখানে একটা অনেক পুরনো বটগাছ আছে, সেই বটগাছটারও প্রায় কিছুটা হলেই বটগাছটার একদম পুরো ভর্তি ভর্তি জল হয়ে যাবে। এখানেও তো একদম মানে কি বলবো, এত এত জলের, তেমন জলের স্রোত ছিল আর জলটাও বাড়ছিল।
ওই দিকটা নদী কেমন।
রাত্রির মধ্যে কতটা বাড়বে ঠিক বলতে পারছি না। তো প্রচণ্ডই ভয়ানক পরিস্থিতি আরামবাগের এখন। আশেপাশের দু এক জায়গায় বলছে নাকি বাঁধ ভেঙে গেছে, তো সেটা আমার যাওয়া হয়নি।
হ্যাঁ, ওটা পাড় নাকি তাল গাছগুলো?
যদি যেতে পারি কালকে অবশ্যই তোমাদেরকে শেয়ার করবো। আর এখান থেকে দেখো বাড়ি ঘর দোরগুলো প্রায় জলের নিচে চলে গেছে। আর ওপারে আমি বলছিলাম ওপারের পাড়টা বোঝাই যাচ্ছে না যে কোন দিক দিয়ে নদীটা বেঁকেছে বা ওপারে কোনো পাড় আছে নাকি, শুধু জল আর জল। মানে কি অবস্থা, দেখলেই কি মন খারাপ করে একদম।
ভয়ে চিল্লাচ্ছিল।
এই তো জল, দেখ না, এই তো জল। এই
আর আগেই বলছিলাম যে এই সাইডে বন্যায় যারা নদীর নিচের দিকে বাড়িঘরগুলো আছে সেগুলো জলের নিচে চলে গেছে। তো অনেক অনেক এরকম বাড়ি আছে যেগুলো একদম জলের নিচে চলে গেছে, সেই মানুষগুলোকে ওপরে এরকম তিরপল খাটিয়ে রয়েছে। আর একভাবে তারা নিজেদের বাড়িগুলোর দিকে তাকিয়েছিল, মানে কি বলবো, তাদের মনের অবস্থা যে কী ছিল সেটা কাউকে প্রকাশ করা যায় না। দেখো ঠিক এরকম জলের নিচে চলে গেছে সমস্ত বাড়ি। আবার একটা দোতলা বাড়ি ছিল, সেই বাড়ির মানুষগুলো হয়তো বেরোতে পারেনি, তারা ছাদে ছিল, বেরোতে পারেনি না, তাদের ছাদে থাকার মতন আশ্রয় ছিল বলে ছাদে ছিল। আর যে দেখো শুধু কী অবস্থা আরামবাগের। এই যে ওই ছবিটাও তোমাদের সাথে শেয়ার করেছি। আর এই যে দেখো, আমি একজনকে জিজ্ঞাসা করছিলাম, এই কাকুটাকে জিজ্ঞেস করছিলাম যে আপনারা বুঝলেন কী করে যে এরকম বন্যা পরিস্থিতি হয়েছে?
তাদের ভিতরটা
বলছে কালকে প্রশাসন এসে বিকালবেলায় বলে গিয়েছিল যে বাড়ি ছেড়ে ওপরের দিকে চলে আসতে, সেই জন্যেই বুঝতে পারলাম।
আরে
তো কাল রাত্রেই আমরা বাড়ি ছেড়ে ওপরে চলে মানে বাঁধের ওপরে চলে এসেছি, এখানে তিরপল খাটিয়ে আছি। আর প্রশাসনের সহযোগিতা আছে এনাদের পাশে। এই যে বাড়িগুলো, এই বাড়িগুলোতে আছে, তবুও নিজের বাড়ি ছেড়ে একটা মানে কি বলবো কী অবস্থা, দেখলেই খারাপ লাগে একদম। দেখো একদম পুরো সমস্ত কত কত বাড়ি এরকম জলের নিচে চলে গেছে। কবে বন্যা নামবে, তারপর আবার তারা নিজেদের ঠিকানায় ফিরে যাবে, মানে কি বলবো, সেই পরিযায়ী পাখির মতন হয়ে গেছে। আর বিকালে তো অনেক মানুষ বন্যা দেখতে এসেছিলো, দেখতেই পারবে। আর এখানে গরুর গোয়ালও ডুবে গিয়েছিল। এই যে গাছটা দেখছো, গাছটার পেছনে একটা বড় গোয়াল আছে, সেই গোয়ালটা ডুবে গিয়েছিলো বলে গরু মোষ সমস্ত কিছুই বাঁধের ওপরে নিয়ে এসে রেখেছিল।
ওর ভিতরটাতেও ঘর আছে একটা, ওই যে বট গাছটার নিচটা দিয়েও একটা বাড়ি আছে।
এই যে দেখো।
ও বাবা গো, ওই বড় বাড়িটা ডুবে গেছে।
চারিদিকে একদম একদম একাকার অবস্থা, জলে জল। মধ্যিখানে একটা বাড়ি দেখতে পাচ্ছ, যার শুধু মাথাটা, মানে আমি জুম করে দেখানোর চেষ্টা করছিলাম, যার শুধু মানে উপরে টিনটাই একটু জেগেছিল। আর এখানে দেখো এই বস্তি বাড়িটা, বস্তি টাইপের বাড়িগুলো, এগুলো জলের নিচে চলে গেছে একদম।
ওইটা তো বেলুন।
এখানকার মানুষগুলো এখন এতটা অসহায় যে বলার কথা নয়। তবুও মানুষকে বেঁচে থাকতে হবে, তাদের জীবনযাত্রা আছে। তো এইভাবেই এইখানের মানুষগুলো এখন রয়ে গেছে বাঁধের ওপরে। মানে আমার আজকে বিকালবেলা এরকমভাবে বন্যা দেখতে এসে ভীষণই খারাপ লাগছিলো। আর এই দেখো, এই গাছটা দেখো, এই গাছটার আমি একটা ছোট্ট ভিডিও ক্লিপ নিয়েছি। গাছটাতে অসংখ্য অসংখ্য পাখি ছিল, এত পাখি কিচিমিচ কিচিমিচ করছিলো যে বহু দূর থেকে শোনা যাচ্ছিলো যে কোথাও এক পাল পাখি আওয়াজ করছে। তো এই যে এই ক্লাবটার ওপরে উঠে আমি পাখির ক্লিপগুলো নেওয়ার চেষ্টা করছিলাম, কতটা নিতে পেরেছি বলতে পারবো না, কারণ প্রায় তখন সূর্য অস্ত চলে গেছিলো, অন্ধকার অন্ধকার করা হয়ে গিয়েছিলো।
দেখো,
তবুও গিয়েছিলাম শুধু পাখিগুলোর জন্য। অনেক পাখি ছিল, অজস্র একদম পুরো। চলো এই ভিডিওটা দেখে নাও।
মেরে আস্তে আস্তে ধরে নিয়ে উঠতে হবে।
আমি জানি আমি ঠিক করে ভয়েস দিতে পারছি না, তবু প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো আর আমাকে একটু সাপোর্ট করো, আমি যাতে সামনের দিকে এগিয়ে যেতে পারি। তোমরা একটু ভালোবাসা দিও। এই যে দেখো, এই ক্লাবটার ওপরে, মানে এই ছাদটার ওপরে উঠেও ভিডিও নেওয়ার চেষ্টা করছিলাম। তো কোনো জায়গায় কোনো বাঁধ খুঁজে পাবে না, ওপারের তো কোনো মানে অংশ দেখাই যাচ্ছে না যে ওপারে কোনো ঘর বাড়ি ছিল বলে, বা ওই পাড়টা কোথায়, একদম গোটাটাই জল আর জল। আর এই দেখো গাছটা ভর্তি পাখি, এত পাখি মনে হয় আমি একসাথে কোনোদিন দেখিনি এই বয়সে, এই প্রথমবার দেখলাম। সেই জন্যই ভাবলাম যে তোমাদেরকেও একটু দেখিয়ে দিই।
অন্ধকার, সেই থেকে দেখা যাচ্ছে না।